হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। সবাইকে হ্যাপি দিওয়ালি। যেহেতু ভিডিওটা কিন্তু করা ছিল প্রায় সপ্তাহখানেক আগে, তো সেটা ভিডিওটা আমি ভয়েস একদমই দিতে পারছিলাম না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছিল না। তো যেহেতু এখন শেয়ার করছি সেই জন্য সবাইকে জানিয়েলাম হ্যাপি দিওয়ালি। তো চলো, তোমরা বুঝতেই পারছো আজকে কী রান্না হয়েছে, মানে এটা জাস্ট একটা স্ন্যাক্স তৈরি হয়েছে। তৈরিটা কিন্তু করেছে কর্তামশাই, হ্যাঁ। তো হয়েছে কিন্তু পিৎজা। সবথেকে বড় ঘটনা, একটা মজার বিষয় আছে, তো যাই হোক সেটা আর বললাম না তোমাদেরকে। তো বাজারে কোথাও, এটা যেহেতু পুজোর এক পুজোর পরের উইকেই আর কি তৈরি হয়েছিল, তো একদম মানে সারা বাজারে আমার হাজব্যান্ড চিজ খুঁজেছে, তো চিজটা পায়নি। তো লাস্টে গিয়ে পনির গ্রেট করে এটা বানানো হয়েছিল, কিন্তু খেতে যে এটা খারাপ হয়েছিল বা খুব একটা ডিফারেন্স তা না, খেতে সত্যিই খুব টেস্টি হয়েছিল। আর প্রথমবার বাড়িতে নিজের হাতে বানানো, সেটা তো যেমনই হোক না কেন ভালোই লাগে বলো। আর যেটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, এটা আমি করব করব করে একদমই করা হয়নি, এই ওটিজিটা। ওটিজিটা কিন্তু আমার পুজোর গিফট, এটা হলো বাপের বাড়ির থেকে, মানে আমাদেরকে সবাইকেই দিয়েছে, শুধু আমাকে না, চারজনকেই দিয়েছে। চারজন ইচ্ছা মতো রান্না করে খাওয়ার জন্য আমার ভাই গিফট করেছে। তো চলো কিভাবে পিৎজাটা করলো সেটা একটু ছটপট করে তোমাদেরকে বলে দিই। সবার প্রথমে যে ময়দাটা মাখতে হবে সেটা কিন্তু একটু ইস্ট, একটু লবণ গরম জলে দিয়ে ময়দাটা মেখে মিনিমাম আধ ঘন্টা রেখে দিতে পারলে কিন্তু ভীষণ ভালো হয়। তো আটাটা পুরো ফুলে যায়। তারপরে একটু লেচি করে আবারও দশ মিনিট রেখে দিতে হবে। তারপরে হালকা হাতে রুটির মতো বড় করে বেলে নিতে হবে, বেলে আবারও পাঁচ মিনিট রেখে দিতে হবে। তো যত স্টে করা হবে আটাটা তত বেশি ভালো হবে পিৎজাটা খেতে। তো তারপরে ওপরে ইচ্ছা মতো পিৎজা সস, যার যেরকম পছন্দ সে সেরকমভাবে নিয়ে, আমরা একটু ভেজিটেবিল দিয়েছিলাম, আর এটা পুরো ভেজভাবেই করা হয়েছিল, কারণ এই রান্নাটা হয়েছিল শনিবারে, তো সে সেদিন তো ভেজই ছিল। তো সেই জন্য এটা কিন্তু আমরা সবাই আমরা অনেকে মিলে খুব মজা করে খেয়েছি। আর বাড়ির বাচ্চারা তারা তো আরও ভীষণ মজা পেয়েছে।
কেমন রিভিউ কেমন?
রিভিউটাও তোমরা দেখে নাও
Thank you, thank you.
দারুণ বললো না, দারুণ দারুণ। এই যে এই যে পাপা, এই যে এই যে এখানে, এই যে এই যে
হাম করো, হাম।
কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্টস করে জানাও। আর পিৎজা খেতে হলে চলে আসো আমাদের বাড়ি।